Hello friends, back to my YouTube channel Devi's কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির কচুরি। এখানে ময়দা, অল্প পরিমাণে আটা, নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে আমি ময়দাটাকে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেলে আমি অল্প জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি করা হয়ে গেছে, বেশ ডোটা কিন্তু সফটও হয়েছে। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিব। কড়াই বসানো হয়ে গেলে জিরে, কাঁচা লঙ্কা, হলুদ আর মটরশুঁটিটাকে আমি এখানে পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে তাতে জিরে ফোড়ন দিয়ে এক এক লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তাতে মটরশুঁটি পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিয়ে নুন দিয়ে আমি বেশ ভালো করে এটাকে মিক্সড করে নেব, যাতে আমার ভালো করে একটু মটরশুঁটির পুর তৈরি হয়ে যায়। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার মটরশুঁটির পুর কিন্তু এখানে মোটামুটি রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার নামানো হয়ে গেলে আমি ময়দাটাকে ছোট ছোট লেচি করে নেব। লেচি করে সেটাকে আমি বাটির আকারে শেপ করে নেব। বাটির আকারে শেপ হয়ে গেলে তার মাঝখানে আমি মটরশুঁটির পুরটিকে ভরে দেব। ভরে সেটার মুখ আটকে দিয়ে আমি সেটাকে ভালো করে এবার বেলে নেব। আমার বেলা হয়ে গেলে এবার আমি কড়াইতে তেল গরম করে সেটাকে আমি ছেড়ে দেব। এই পিটি পিট করে লাল লাল করে ভেজে নিলেই রেডি মটরশুঁটি কচুরি। দেখো আমার ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।